আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে আমরা আরও একটি ভিডিও শুরু করছি। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আজকের স্বপ্নের ব্যাখ্যায় আমরা জানব স্বপ্নে ফল দেখা। ফল যদি আপনি স্বপ্নে দেখেন এর ব্যাখ্যা কী হবে, এই ভিডিওর মধ্যে আমরা সেই বিষয়টা স্পষ্ট হব। হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, টক মিষ্টি ফল খেতে দেখা কল্যাণ ও বরকত লাভের লক্ষণ। কাঁচা বিষাদ ফল খেতে দেখা অনর্থক গল্পগুজব করা। কালো আঙুর আর জয়তুন দুঃখ কষ্টের লক্ষণ। গাছ থেকে ফল পেড়ে খেতে দেখা কোনো বুজুর্গ থেকে ফল পরিমাণ মাল লাভ করবে। বসে কোনো গাছ থেকে ফল পড়তে দেখা যা কিছু পাবে হালাল ও পরিষ্কার পাবে। গাছ থেকে হাতের ছেঁড়া ছাড়া ফল পড়তে দেখা, অর্থাৎ আপনি গাছের পাশে আছেন, সেখানে আপনি হাত দিয়ে ছিঁড়েন নাই, একটা ফল পড়তে দেখলেন, বিনা পরিশ্রমে হালাল মাল পাবেন। হযরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসালাম বলেছেন, স্বপ্নে মৌসুমি ফল খেতে দেখা ফল পরিমাণ মাল পাবে, মৌসুমি না হলে মাল হারাম হবে। সকল প্রকার ফলের ব্যাখ্যা ফল গাছের ব্যাখ্যার প্রতি প্রবর্তিত হবে, চাই শুভ হোক বা অশুভ হোক। আর হলুদ ফল তথা লেবু, বড়ই, লাল আলু ব্যাধির লক্ষণ। সমস্ত কিছুই অসুস্থতার লক্ষণ, কারণ উক্ত তিন ফলের ব্যাখ্যা শুভ নয়। তিতা ফল দুঃখ কষ্টের লক্ষণ। আর্দ্র ফল পাকা হোক বা মিষ্টি, মৌসুমি হলে হালাল রুজি লাভের লক্ষণ। কাঁচা ও বিষাদ ফল হারাম মাল ও দুঃখ কষ্টের লক্ষণ। গ্রীষ্মের ফল শীতকালে খেতে দেখা ব্যাধিগ্রস্ত হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বেমৌসুমি মিষ্টি ফল খেতে দেখা দুঃখ কষ্টের লক্ষণ। বেমৌসুমি ফল খেতে দেখা কাজের কঠোরতা ও জীবিকা সংকীর্ণ হওয়ার লক্ষণ। সবুজ আর্দ্র সুঘ্রাণযুক্ত ফল দেখা কল্যাণ ও বরকত লাভ হবে। হযরত ইসমাইল আশআস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফল বিক্রয় করতে দেখা লোকদের অপছন্দনীয় হওয়া, লোকদের পছন্দনীয় হয়, কোনো বড় কাজে মগ্ন হবে। ফল তিতা ও বিষাদ ফল বিক্রয় করতে দেখা দুঃখ কষ্টের লক্ষণ। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে উত্তম মিষ্টি ফল বিক্রয় করতে দেখা শুভ লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ফল দেখলে, ফল বিক্রি করতে দেখলে, ফল পাড়তে দেখলে ইত্যাদি ফল সংক্রান্ত যত ব্যাখ্যাগুলো ছিল সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে আমরা আলোচনা করলাম। এরপরেও এর বাহিরে যদি কেউ কোনো স্বপ্নের দেখে থাকেন আমাদেরকে জানাবেন। এবং এই ভিডিওতে যে বিষয়গুলো উল্লেখ করা হলো, কোনো বিষয় যদি অস্পষ্ট মনে হয় সেগুলো আমাদেরকে কমেন্টস করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।